আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। রাশিয়ার ট্যাঙ্কের বিপরীতে ব্রিটিশ চ্যালেঞ্জার কতটা শক্তিশালী? ইউক্রেনে আরো ভারী অস্ত্র সরবরাহের ইঙ্গিত ন্যাটোর। যৌথ বিমান মহড়ার ঘোষণা দিল রাশিয়া বেলারুশ। মিয়ানমারের জান্তাকে অস্ত্র তৈরিতে সহায়তা করছে তেরো দেশ। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, চীনের কাছে আরো তথ্য চায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। রাশিয়ার ট্যাঙ্কের বিপরীতে ব্রিটিশ চ্যালেঞ্জার কতটা শক্তিশালী? ইউক্রেনকে অস্ত্র সহায়তা হিসেবে চ্যালেঞ্জার দুই ট্যাঙ্ক দিচ্ছে যুক্তরাষ্ট্র। শনিবার প্রধানমন্ত্রী ঋষি সুনাক তা নিশ্চিত করেছেন। ফ্রান্স, পোল্যান্ড সহ ইউরোপের কয়েকটি দেশও এই ধরনের প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাজ্যকে ধন্যবাদ দিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এই পদক্ষেপে রণক্ষেত্রে আমরা শক্তিশালী তো হবই, প্রতিপক্ষকে সঠিক সংকেতও দেওয়া হবে। বিবিসি বলছে, প্রাথমিকভাবে ডজন খানেক ট্যাঙ্ক দিতে পারে যুক্তরাজ্য। সেটা ইউক্রেনের সেনাবাহিনীর শক্তি বাড়াবে ঠিক, তবে কিয়েভ যে শত শত ট্যাঙ্ক চেয়েছে সে তুলনায় কিছুই নয়। এদিকে এক বিশেষজ্ঞের বরাত দিয়ে বিজনেস ইনসাইডার বলছে, রাশিয়ার যে কোনো ট্যাঙ্কের চেয়ে চ্যালেঞ্জার দুই শক্তিশালী। রণক্ষেত্রে পুতিন বাহিনীকে কড়া আঘাতের জন্য যথেষ্ট। জাস্টিন ক্যাম নামের ওই সমরাস্ত্র বিশেষজ্ঞ বলেছেন, অসংখ্য ট্যাঙ্ক না হলে সেটা যুদ্ধক্ষেত্রে কার্যকরী হয় না। সেখানে স্বল্প সংখ্যক চ্যালেঞ্জার দুই ট্যাঙ্ক বড়জোর বন্ধুত্বের নিদর্শন হতে পারে। অবশ্য যুক্তরাজ্যের এই সহায়তায় পশ্চিমা দেশগুলো ইউক্রেনের সাহায্যে এগিয়ে আসতে শুরু করতে পারে। বিশেষ করে বেশ কিছু ইউরোপিয়ান দেশের সমরাস্ত্রের তালিকায় থাকা জার্মান ট্যাঙ্ক লেপার্ড দুই পেতে পারে কিয়েভ। যে কোনো রুশ ট্যাঙ্কের চেয়ে চ্যালেঞ্জার দুই শক্তিশালী। চ্যালেঞ্জার দুই যে কোনো রুশ ট্যাঙ্ককে পরাস্ত করতে সক্ষম, বিশেষ করে রাশিয়ার সোভিয়েত আমলের টি বাহাত্তর এস ট্যাঙ্কের বিপরীতে তো বটেই। ক্রাফট নিজেই চ্যালেঞ্জার দুই ট্যাঙ্ক পরিচালনা করছেন। তিনি বলেন, এই ট্যাঙ্ককে দিয়েই ইউক্রেনের যে কাজ করাতে হবে ঠিক সে কাজের জন্যই তৈরি চ্যালেঞ্জার দুই। রাশিয়ার দখলে থাকা যে কোনো কিছুর চেয়ে নিঃসন্দেহে এটি উন্নত, কারণ স্নায়ু যুদ্ধের সময় আমরা যা কিছু তৈরি করেছি, চ্যালেঞ্জার দুই, লেপার্ড দুই থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের এম এক আব্রামস সবকিছুই রাশিয়ার চেয়ে অনেক ভালো করে তৈরি করা হয়।
ইউক্রেনে আরো ভারী অস্ত্র সরবরাহের ইঙ্গিত ন্যাটোর। ইউক্রেনের জন্য ভারী অস্ত্র সরবরাহের ইঙ্গিত দিয়েছে ন্যাটো। অন্যদিকে ইউক্রেনের একটি শহর দখলের দাবি করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার বাহিনীর প্রশংসা করেছেন। জাপান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ন্যাটোর মহাসচিব জানিয়েছেন, কিয়েভের অনুরোধের পরিপ্রেক্ষিতে ইউক্রেন তার মিত্রদের কাছ থেকে আরো ভারী অস্ত্র আশা করতে পারে। কিয়েভে অস্ত্র সরবরাহ সংক্রান্ত একটি সমন্বয় গ্রুপ এ সপ্তাহে মিলিত হবে। এর আগে ন্যাটো মহাসচিবের বরাত দিয়ে জার্মান অ্যান্ডেলবার্ট ডেইলি জানিয়েছেন, কিয়েভের কাছে ভারী অস্ত্রের সাম্প্রতিক অঙ্গীকার খুবই গুরুত্বপূর্ণ। তিনি অদূর ভবিষ্যতে আরো আশা করেন। অন্যদিকে রোববার সম্প্রচারিত এক সাক্ষাৎকারে পুতিন বলেন, সবকিছুই ইতিবাচক গতিশীলতা রয়েছে, সবকিছু পরিকল্পনা মাফিক চলছে। আমি আশা করি যোদ্ধারা আবার আমাদের খুশি করবে। চলতি সপ্তাহে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক ঘোষণা জানিয়েছেন, তারা সোলেদার মুক্ত করার কাজ সম্পূর্ণ করেছে, কিন্তু ইউক্রেন দাবি করছে সেখানে যুদ্ধ চলছে। ইউক্রেনের দিমিত্র শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় তিরিশ জন নিহত এবং চৌত্রিশ জন নিখোঁজ হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হামলার বিষয়ে রাশিয়ার জনগণের কাপুরুষোচিত নীরবতার নিন্দা করেছেন। তিনি বলেন, এই সন্ত্রাসী হামলার পর আমরা সারা বিশ্ব থেকে শোক বার্তা পেয়েছি। শনিবার জেলেনস্কি পশ্চিমা দেশগুলোর কাছে আরো অস্ত্র চেয়েছেন। তিনি জানান, যুদ্ধক্ষেত্রে রুশ সন্ত্রাস বন্ধ করা সম্ভব। যৌথ বিমান মহড়ার ঘোষণা দিল রাশিয়া বেলারুশ। রাশিয়ার সঙ্গে যৌথভাবে বিমান মহড়া শুরুর ঘোষণা দিয়েছে বেলারুশ। ষোলোই জানুয়ারি থেকে এই মহড়া অনুষ্ঠিত হবে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ষোলোই জানুয়ারি থেকে দুই দেশের যৌথ মহড়া শুরু হবে, চলবে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত। দেশটির বিমান বাহিনী ও সব ঘাঁটি এই মহড়ায় যুক্ত থাকবে। এরই মধ্যে রাশিয়ার সংশ্লিষ্ট বিমান ইউনিটগুলো বেলারুশে পৌঁছেছে বলে জানিয়েছেন আল জাজিরা। এদিকে মস্কো বলছে, এই মহড়া হবে সম্পূর্ণ প্রতিরক্ষামূলক। এতে অংশ নিতে রাশিয়ার সংশ্লিষ্ট বিমান ইউনিটগুলো বেলারুশে পৌঁছেছে। এর আগে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা অ্যালেক্সি পলিশচুক বলেছেন, প্রতিরোধের অংশ হিসেবে বেলারুশের সঙ্গে যৌথ মহড়ার আয়োজন করেছে রাশিয়া। মহড়া আক্রান্ত হলে ইউক্রেন সংঘাতে বেলারুশ জড়িয়ে পড়তে পারে। অন্যদিকে বেলারুশের নিরাপত্তা পরিষদের দাবি, মহড়ায় সম্ভাব্য হামলা কিভাবে নস্যাৎ করে দেওয়া যায় তার উপর জোর দেওয়া হবে। ইউক্রেনের যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডের জবাব দিতে প্রস্তুত। মিয়ানমারের জান্তাকে অস্ত্র তৈরিতে সহায়তা করছে তেরো দেশ। মিয়ানমারে ব্যাপক হারে অস্ত্র উৎপাদন করছে, আর এসব অস্ত্র তারা ব্যবহার করছে সাধারণ জনগণের উপর। জাতিসংঘ কর্মকর্তা এসব উল্লেখ করে বলেন, এসব অস্ত্র তৈরিতে সহায়তা করছে বিশ্বের তেরোটি দেশের সমরাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান। পশ্চিমা নিষেধাজ্ঞার পরও তারা এ সহায়তা করে যাচ্ছে। বিবিসি নিউজে বলা হয়েছে, জাতিসংঘ প্রকাশিত এক প্রতিবেদন অনুসারে অভ্যন্তরীণভাবে উৎপাদিত এসব অস্ত্র দেশটিতে যারা জান্তা বাহিনীর বিরুদ্ধে কথা বলেন তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়। দুই হাজার এক সালের ফেব্রুয়ারিতে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর যেসব নিত্য গোষ্ঠী এবং বিদ্রোহী গোষ্ঠী জান্তা বাহিনীর বিরুদ্ধে গেছে তাদের বিরুদ্ধে এসব অস্ত্র ব্যবহার করা হয়। জাতিসংঘের Special Advisory Council on Myanmar সোমবার Fatal Business Supplying the Myanmar Military Weapon Production শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, জাপান, জার্মানি, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ভারত, অস্ট্রেলিয়া, তাইওয়ান এবং চীন সহ মোট তেরোটি দেশের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান মিয়ানমারকে সহায়তা দিয়ে যাচ্ছে। মিয়ানমারকে এক ঘরে করা ছাড়াও জাতিসংঘের বিভিন্ন নিষেধাজ্ঞা সত্ত্বেও বিশ্বের তেরোটি দেশের সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানের সহায়তায় নিয়মিতই বিভিন্ন ধরনের অস্ত্র উৎপাদন করে যাচ্ছে দেশটি। এসব অস্ত্রের মধ্যে রয়েছে sniper rifle, anti aircraft gun, missile launcher, grenade, বোমা এবং বিভিন্ন ধরনের ল্যান্ড মাইন। প্রতিবেদনে বলা হয়েছে, সমানভাবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মিয়ানমারের সশস্ত্র বাহিনী এখন দেশেরই বিভিন্ন ধরনের অস্ত্র উৎপাদনে সক্ষম, যা দেশটির সাধারণ জনগণের উপর ব্যবহার করা হয়। এসব অস্ত্র কখনোই দেশটির সীমান্ত রক্ষায় ব্যবহার করা হয়। এ বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিবেদক ইয়াং হেলি বলেছেন, মিয়ানমার কখনোই বৈদেশিক শক্তি দ্বারা আক্রান্ত হয়নি এবং তারা অস্ত্র রপ্তানিকারক দেশও নয়। তারপরও উনিশশো পঞ্চাশ সাল থেকে দেশটি নিজস্ব উৎসাহ থেকে অস্ত্র উৎপাদন করে যাচ্ছে এবং নিজেদের জনগণের উপরই ব্যবহার করছে। প্রতিবেদনে আরো বলা হয়, দশকের পর দশক মিয়ানমার আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকলেও দেশটি কখনোই অস্ত্র উৎপাদন বন্ধ রাখেনি, বরং ক্রমশ বাড়িয়েছে। উনিশশো আটাশি সালে দেশটিতে মাত্র ছয়টি সমরাস্ত্র কারখানা ছিল, আর এখন তিরিশ বছরের ব্যবধানে দুই হাজার বাইশ সাল শেষে দেশটিতে এরকম অন্তত পঁচিশটি কারখানা রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের অত্যাধুনিক সমরাস্ত্র তৈরি করা হয়। চীনের কাছে আরো তথ্য চায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সম্প্রতি করোনা ভাইরাসের সংক্রমণের হার আশঙ্কাজনকভাবে বৃদ্ধি এবং মৃত্যুর পরিসংখ্যান নিয়ে তথ্য প্রকাশ করেছে চীন। এ বিষয়টিকে স্বাগত জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রস আধানম গেব্রিয়াসুস। লক্ষণীয় মাত্রা সংক্রমণ বাড়ায় চীনের জাতীয় স্বাস্থ্য কমিশনের মহাপরিচালক মা শিওয়াই এর সঙ্গে আলোচনা হয়েছে গেব্রিয়াসের। আলোচনার বিষয়টি শনিবার নিশ্চিত করেছে WHO. উল্লেখ্য, গত বছর ডিসেম্বরে চীনের জিরো কোভিড নীতি শিথিল করার পর এখন পর্যন্ত দেশটিতে প্রায় ষাট হাজার মানুষ করোনায় প্রাণ হারিয়েছেন। হঠাৎ করোনার মৃত্যুর হার এভাবে বেড়ে যাওয়ায় বিশ্বব্যাপী সমালোচনার মুখে পড়েছে দেশটির সরকার। পাঁচ সপ্তাহে চীনে এত মানুষ করোনায় মৃত্যুর বিষয়টি চীনের বিরল স্বীকারোক্তি। এ পরিপ্রেক্ষিতে গত বছরের ডিসেম্বর থেকে দুই হাজার তেইশ এর বারোই জানুয়ারি পর্যন্ত তথ্য বিশ্লেষণ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। হাসপাতালে রোগীর ভর্তি, জরুরি পরিষেবা, বেশ কিছু পরিস্থিতি নিয়ে WHO কে তথ্য প্রদান করেছেন চীনা কর্তৃপক্ষ। যদিও কোভিড পরিস্থিতি নিয়ে বেইজিং এর কাছে আরো তথ্য উপাত্ত চেয়েছে জাতিসংঘের এই সংস্থাটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে করোনার ওমিক্রন ভেরিয়েন্ট ফলে নতুন করে সংক্রমণ বেড়েছে। অন্যান্য দেশের মতো প্রবীণ ও দুর্বল ব্যক্তিরা বেশি আক্রান্ত হচ্ছে।